এই যে ভদ্রলোকটা ইদানিংকালে যে বক্তব্য শুরু করেছেন, সে বক্তব্য মানুষকে বিব্রত অবস্থায় ফেলে দিয়েছে। আমরা জানি বাংলাদেশে কয়েকজন ইসলামী স্কলারের ভিতরে, ইসলামী বক্তাদের ভিতরে সবচাইতে জনপ্রিয় তিনি একজন ব্যক্তি। ইভেন আমরা জানি যতটুকু যে ডক্টর মিজানুর রহমান আজহারির পরে তার জনপ্রিয়তা ছিল সবচেয়ে বেশি এবং মানুষ তাকে খুব পছন্দ করতো, ভালোবাসতো। তার কোরআনের ব্যাখ্যা, হাদিসের ব্যাখ্যা তাকে মানুষের মনে হৃদয়ে জায়গা করে নিয়েছিল। সেই ব্যক্তি হঠাৎ করে একটি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হয়ে, একটি রাজনৈতিক দলের ক্ষমতার মোহে পড়ে, লোভে পড়ে তিনি যে সমস্ত ইদানিংকালে বক্তব্য দিচ্ছেন, সে সমস্ত বক্তব্যগুলো মানুষকে বিব্রত অবস্থায় ফেলে দিচ্ছে। মানুষের মন থেকে তিনি তার জায়গা নষ্ট করে ফেলছেন। তিনি গত কয়েকদিন আগে দুটি মন্তব্য করছেন দুটি বিশ্ববিদ্যালয় নিয়ে, খুব বাজে মন্তব্য করছেন। প্রথমত তিনি ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হল নিয়ে একটা মিথ্যাচার করেছিল। সে তার বক্তব্য কি দিয়েছিল, তার বক্তব্যটা একটু শুনে আসি, চলেন।
16 বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এই জন্য ফজরের আজান হইতো না। এবার ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়ে।
তার এই বক্তব্যটা তো শুনলেন এবং তার ঠিক দুদিন পরে আবার Jahangirnagar_University নিয়ে তিনি একটা মিথ্যাচার করেছেন। তিনি নিজেকে দাবি করেছেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তিনি সাংবাদিকতায় পড়াশোনা করেছেন, সে সমস্ত কথাবার্তা তিনি বলেছেন এবং সেই অবস্থায় তিনি কি দেখেছেন তার বক্তব্যটা একটু শুনে আসি।
আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, চান্স পেয়েছিলাম প্রথমে ওখানে। আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে, ছাত্র পিটাচ্ছে শিক্ষককে।
এই যে পরপর দুটো বিশ্ববিদ্যালয় সম্পর্কে যে বাজে মন্তব্য বা মিথ্যাচার, এই মিথ্যাচার মানুষের মন থেকে তাকে কিন্তু, মানুষের মন থেকে তিনি কিন্তু জায়গা তুলে ফেলেছে। কারণ ক্ষমতার মোহে পড়ে, ক্ষমতার লোভে পড়ে একটা দলের এমপি প্রার্থী হয়ে বা একটা দলের সরকার গঠন করবে, সে সরকার গঠনের তিনি এমপি হবে অথবা মন্ত্রী হবে, এই সমস্ত লোভে পড়ে তার যে ভাব গাম্ভীর্য ছিল, তার যে জনপ্রিয়তা ছিল, সে জনপ্রিয়তাটা নিজে নিজে নষ্ট করে ফেলছে। ইদানিংকালে সে যে মিথ্যাচার বা বানোয়াট বক্তব্য, বানোয়াট যে কথাবার্তা বিভিন্ন দলকে নিয়ে, বিভিন্ন ব্যক্তিকে নিয়ে সরাসরি তিনি কটূক্তি করতেছেন। কারণ অথচ ইসলামে আছে যে মানুষ সম্পর্কে কটূক্তি করা হারাম, অথচ সেই ব্যক্তি আজকে বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে, বিভিন্ন ব্যক্তিকে নিয়ে, বিভিন্ন জায়গাকে নিয়ে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়কে নিয়ে মিথ্যাচার একের পর এক করে যাচ্ছে। তিনি কি পাগল হয়ে গেছে না ক্ষমতার মোহে পড়ে এগুলো করতেছে, আল্লাহ পাকি ভালো জানে। কারণ তিনি একটা স্ট্রোক করেছিলেন, ব্রেন স্ট্রোক করেছেন, তারপর থেকে তিনি কিন্তু বিব্রত বক্তব্য দিয়ে যাচ্ছেন একের পর এক। তিনি ক্ষমতার লোভে পড়ে এগুলো করতেছেন না আসলে মানসিক রোগী হিসেবে পরিণত হয়েছে, এটা কিন্তু বলা বাহুল্য। কারণ তার যে বক্তব্যগুলো শুনলে এখন মিথ্যাচার ছাড়া কিছু নেই। আমার মনে হয় যে সামনের দিনগুলোতে তার জনপ্রিয়তা আরো ধস নামবে। কেননা তিনি যখন ইসলামী বক্তব্যগুলো দিতে যাবে তখন মানুষ তার বক্তব্যগুলো বিশ্বাস করবে না। কারণ ইসলাম হচ্ছে একটা সেন্সিটিভ জায়গা। এই সেন্সিটিভ জায়গা থেকে তিনি হাদিস এবং কোরআনের যে সমস্ত ব্যাখ্যা দিবেন, সে সমস্ত ব্যাখ্যা মানুষের মনে আর জায়গা করে নেবে না। কারণ তিনি যে মিথ্যাচার বা মিথ্যুক সেই হিসেবে পরিচিতি লাভ করতেছে ইদানিংকালে। কারণ তার কোরআনের ব্যাখ্যা বা হাদিসের ব্যাখ্যাগুলো যখন দিতে যাবে তখন তার মানুষ কিন্তু তার সে সমস্ত ব্যাখ্যাগুলো সত্য হলেও তার কথাগুলো কিন্তু বিশ্বাস করতে চাইবে না। কারণ তিনি একটা মিথ্যুক হিসেবে মানুষের মাঝে কিন্তু এখন পরিচিতি লাভ করতেছে। শুধুমাত্র একটা দলের মোহে পড়ে, শুধুমাত্র একটা দলের ক্ষমতার মোহে পড়ে বা লোভে পড়ে এমপি হবে, মন্ত্রী হবে, এই সমস্ত স্বপ্ন দেখার কারণে আজকে তিনি তার একটা জায়গা ছিল, সে জায়গাটা নষ্ট করে ফেলতেছে।
এর যদি এই মুহূর্তে না থামানো যায়, বাংলাদেশে তার ইসলাম নিয়ে বা বাংলাদেশে যে ইসলামী যে বক্তা হিসেবে সে যে পরিস্থিতি লাভ করছিলেন, আমার মনে হয় না যে সে আর বক্তব্য দিতে পারবে রাজপথে বা তিনি বক্তব্যের মাঠে, কারণ তিনি হারিয়ে যাবে আমাদের মাঝ থেকে। কারণ তার মিথ্যাচার, তার এই সমস্ত অদ্ভুত যে কথাবার্তাগুলো, তার যে সমস্ত মিথ্যাচারগুলো বা তার যে বানোয়াট কথাবার্তাগুলো, এগুলো মানুষের মন থেকে তিনি কিন্তু নিজে ধীরে ধীরে কিন্তু তুলে উঠে ফেলছেন তার যে জনপ্রিয়তাটা। কিন্তু মানুষ কি করতে পারে দেখেন, ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি একটি কথা বলছিলেন যে ঘরে ঘরে সাইদি মতো আলেম হওয়া দরকার। শুধুমাত্র এই কথাটা বলার কারণে গত সরকারের রোষানলে পড়ে তিনি কিন্তু দেশ থেকে অনেকদিনই বিতাড়িত ছিলেন। একটি রাজনৈতিক বক্তব্য দেওয়ার কারণে, শুধুমাত্র একটি রাজনৈতিক বক্তব্য দেওয়ার কারণে কিন্তু তার জনপ্রিয়তাটা অনেক আগের চেয়ে কিন্তু অনেকটা কমে গেছে। ঠিক এই আমির হামজা, ইনি বর্তমানে যে রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হয়েছে, সরাসরি সম্পৃক্ত হওয়ার কারণে তার জনপ্রিয়তাটা কিন্তু অর্ধেক নেমে আসছে। কারণ কোনো রাজনৈতিক সম্পর্ক কোনো আলেমের সাথে থাকা আসলে বাঞ্ছনীয় না। কারণ একজন আলেমকে সকল ধরনের মানুষ তাকে ভালোবাসবে, সকল দলের ঊর্ধ্বে থেকে। তিনি যখন একটা দলের সাথে সম্পৃক্ত হয়ে গেছে, তখন সে সেই দলের নেতা হিসেবে পরিচিতি লাভ করছে। অতএব তার বক্তব্যগুলো তার দলীয় কর্মীরা শুনবে, সাধারণ মানুষ তাদের ভিতরে কিছু মানুষ শুনবে, কিছু মানুষ শুনবে না, কারণ তিনি একজন দলের নেতা হয়ে গেছে। কারণ একজন ইসলামী বক্তার আসলে রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না হয় বেটার। তিনি একটি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হয়ে ইদানিংকালে যে সমস্ত বক্তব্য দিচ্ছেন, মিথ্যাচার করছেন, এই সমস্ত মিথ্যাচার শুধুমাত্র বানোয়াট। কারণ তথ্য নিয়ে জানা গেছে যতটুকু যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হল সম্পর্কে যে সমস্ত কথাবার্তাগুলো বলছেন, জগন্নাথ হলের যে মসজিদের যে মোয়াজ্জেম সাহেব, তিনি বলছেন এটা একটা মিথ্যাচার ছাড়া আর কিছু না। এবং সেখানকার ছাত্র সমাজ, সেখানে ছাত্ররা অলরেডি তার প্রতিবাদ করছে এবং প্রকাশ্যে এসে তাকে ক্ষমা চাইতে বাধ্য করতেছে, কারণ তারা আন্দোলনে নেমে গেছে। তারা বলছে যে এটা আমির হামজার একটা মিথ্যাচার ছাড়া কিছু না, কারণ তারা ইদানিংকালে যে সমস্ত মিথ্যাচার করতেছে এটার সাথে কোনো সূত্র, কোনো মিল নেই, কারণ সত্যতার কোনো প্রমাণ নেই। ওই জগন্নাথ হলের ছাত্ররা তারা প্রতিবাদ জানিয়েছে যে আমির হামজাকে সরাসরি প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, কারণ এরকম একটা ডাহা মিথ্যা কথা বলছেন তিনি। এবং ওই হলের যে মসজিদ আছে, সেই মসজিদের মুয়াজ্জিম সাহেবও বলছে যেটা শুধুমাত্র একটা মিথ্যাচার, বানোয়াট কথা ছাড়া আর কিচ্ছু না। আবার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সম্পর্কে তিনি যে কথাটা বলছেন যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মাস্টার্স পড়ুয়া ছাত্ররা সকালবেলা মদ দিয়ে কুলি করে, উনি নাকি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তিনি নাকি সাংবাদিকতায় পড়াশোনা করতেছিলেন, সেখান থেকে তিনি কুষ্টিয়া ইউনিভার্সিটিতে গেছেন, ইসলামী বিশ্ববিদ্যালয়ে গেছেন। এটা একটা শুধুমাত্র মিথ্যাচার আর কিছু না। এই যে অদ্ভুত কথাবার্তাগুলো সে বলতেছে, উদ্ভট যে সমস্ত বিভ্রান্তিকর কথাগুলো বলতেছে, এই সমস্ত কথাবার্তাগুলো আসলে কি কিসের জন্য বলতেছে? শুধুমাত্র ক্ষমতার লোভে পড়ে, একটা দলকে প্রেজেন্ট করার জন্য, রিপ্রেজেন্ট করার জন্য, একটা দলকে ভালো সাজানোর জন্য, একটা দলকে মানুষের কাছে মনে জায়গা তৈরি করার জন্য শুধুমাত্র মিথ্যাচার, বানোয়াট, উদ্ভট কথাবার্তা সে একের পর এক বলে যাচ্ছে। তাতে কি তার ফায়দা হচ্ছে? বরঞ্চ তার ক্ষতি হচ্ছে। কারণ তিনি যে জনপ্রিয়তা তার ছিল, সেই জনপ্রিয়তাটা ধীরে ধীরে নিজে নষ্ট করে ফেলছে।
তো এই সমস্ত আলেমদেরকে আসলে কি বলবেন আপনারা, যারা ক্ষমতার লোভে পড়ে, ক্ষমতার মোহে পড়ে, হ্যাঁ, শুধুমাত্র ক্ষমতার কারণে, ক্ষমতার দাপটের কারণে মিথ্যাচার, বানোয়াট ইত্যাদি কথাবার্তা তিনি বলেই যাচ্ছেন একের পর। এই সমস্ত আলেমকে আসলে প্রকৃত আলেম, তাকে নিয়ে মানুষ যে গর্ব করতো বা আলেম সমাজ তাকে নিয়ে যে গর্ব করতো, সেই গর্বটা কি সে ধরে রাখতে পারছে? পারে নাই। তাই এই সমস্ত আলেমদের কাছ থেকে আমাদের মনে হয় যে যারা ইসলামী, যারা চিন্তা ভাবনা করেন বা ইসলামী ধ্যান ধারণা যারা বিশ্বাসী, এই সমস্ত আলেমদের কাছ থেকে অবশ্যই মানুষ এখন দূরে চলে যাবে আমার বিশ্বাস। যে কারণ এদের কথা আর কেউ বিশ্বাস করতে চাইবে না, কারণ ইনি যে মিথ্যাচার, মিথ্যাবাদী, সেটা প্রমাণ অলরেডি হতে শুরু করছে। কারণ তার পরবর্তীতে সময় তিনি ইসলাম নিয়ে যে কথা বলবেন, সেই ইসলাম নিয়ে কথাবার্তাগুলো কিন্তু মানুষের মনে কিন্তু আর জায়গা নেবে না। কারণ হচ্ছে তিনি যে একটা মিথ্যুক এই হিসেবে পরিচিতি লাভ করতেছে, তখন মানুষ বিশ্বাস করতে চাইবে না যে তিনি যে হাদিসটা বলছেন বা যে কোরআনের ব্যাখ্যাটা করছেন এটা আসলে সত্য নাকি মিথ্যা। এটা মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি হবে বা বিব্রত অবস্থা থাকবে মানুষ। তো একে যদি না থামানো যায়, যদি এই অবস্থায় যদি ইনি না থামে, তাহলে আগামীতে হয়তোবা এনার অনেক সমস্যা, কারণ অনেক অপমান অপদস্থ হইতে হবে বেচারার। কারণ ইনি যে সমস্ত কথাবার্তাগুলো, আরো তো জামাতের অনেক নেতাকর্মীরা আছে, কিছু কিছু নেতাকর্মী আছে বাজে মন্তব্য করে, ঠিক তাদের মতো এই সমস্ত নেতাকর্মীদের মতোই তিনি বক্তব্য শুরু করে দিয়েছেন। কারণ গঠনমূলক গ্রহণযোগ্য কথাবার্তা বললে মানুষের মনে জায়গা করে নেওয়া যায় বা মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া যায়, কিন্তু ইনি যে সমস্ত বক্তব্য বানার মিথ্যাচার বক্তব্য দিয়ে যাচ্ছেন একের পর এক, এই সমস্ত বক্তব্য তাকে আরো জনগণের কাছ থেকে দূরে সরিয়ে নিবে, এটি স্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।